আস্তে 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 অনুরোধ করবো দয়া আস্তে আপনারা অনুরোধ করা হচ্ছে দয়া করে দেবেন না আপনারা দয়া করে করুন করুন চলে যান প্লিজ চলে যান দয়া করুন দর্শন হয়ে গেছে ভয়ের আপনারা চলে যান চলে যান চলে যান আস্তে আস্তে রঙ আস্তে আস্তে যেমন নিরঞ্জন হয়ে গেছে দাঁড়াতে দেবেন না আপনারা বেড়ে যান